Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা রয়েছি আরআরবি কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে। তোমরা যারা প্রত্যেকটা স্টুডেন্ট যারা রেলের গ্রুপ ডি পরীক্ষা দিয়েছিলে, তোমরা যারা পাস করেছো এবং তার সাথে তোমরা যারা ফেল করেছো, তোমাদের প্রত্যেকের যে নর্মালাইজেশন মার্কস এবং Raw Marks যেটা, সেটা তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দিয়ে দিয়েছে। তো সেখান থেকে কীভাবে তোমরা চেক করবে সেটা আমি তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি। তো যারা গ্রুপ ডি পরীক্ষা দিয়েছিলে তোমরা এখান থেকে তোমরা দেখে নিতে পারো এবং ডাইরেক্ট চেক লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে আমি দিয়ে দেবো, তো সেখান থেকেও তোমরা সেই লিঙ্কটা পেয়ে যাবে। সবার প্রথম দেখো R R C C N zero one two thousand nineteen, এটার উপর ক্লিক করবে, অল ইম্পর্টেন্ট ক্লিক্সের ওপর। তো এটার উপর ক্লিক করলে দেখো এরকমভাবে নতুন একটা পেজ খুলে যাচ্ছে। এখানে সবার প্রথমেই দেখো এখানে দেওয়া রয়েছে, এক সেকেন্ড, বেশ, to view score score card and level one exam. তো ক্লিক here, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে এখানে তোমার রেজিস্ট্রেশন নাম্বার এবং তার সাথে ডেট অফ বার্থ চাইবে। তো এখানে তুমি তোমার নিজের রেজিস্ট্রেশন নাম্বার এবং এখানে তোমার ডেট অফ বার্থ দিয়ে তারপরে লগ ইন করবে। তো এখানে দেখো আমি লগ ইন করে নিলাম। লগ ইন করে নিলে এখানে তোমরা অপশান পেয়ে যাবে। দেখো এখানে সবার প্রথম ক্যান্ডিডেট ডিটেলস, ক্যান্ডিডেট রেসপন্স এবং স্কোর কার্ড দেওয়া রয়েছে। তো এই স্কোর কার্ডের উপর ক্লিক করবে। স্কোর কার্ড স্কোর কার্ডের উপর ক্লিক করলে এরকমভাবে তোমার সমস্ত ডিটেলস এখানে চলে আসবে। এখানে তোমার নাম, কে কোন আরআরসিতে অ্যাপ্লাই করেছিলে, তো এটা তোমাদের ম্যাথ টিচারের রেজাল্টটা, সেটা দিয়ে আমি তোমাদের চেক করে দিচ্ছি। এখানে দেখো তুমি কোন আরআরসিতে অ্যাপ্লাই করেছিলে, তো তোমাদের ম্যাথ টিচার ইস্টার্ন রেলওয়েতে অ্যাপ্লাই করেছিল। টোটাল হান্ড্রেড কোশ্চেন ছিল, টোটাল কোশ্চেন একশোটা কোশ্চেনের মধ্যে তিনটে কোশ্চেন ইগনোর হয়েছে আরআরবির অফিসিয়ালের তরফ থেকে। ওকে, তার মানে কি টোটাল নাইনটি সেভেন নাম্বার তোমাদের ভ্যালিড কোশ্চেন, নাইনটি সাতানব্বইটা তাদের ভ্যালিড কোশ্চেন ছিল। তার মধ্যে টোটাল অ্যাটেম্প করেছিল তোমাদের সেভেন্টি ফাইভ মার্কস। তো তোমাদের এরকমভাবেই দেখাবে। তো total seventy five marks attend করেছে। এখানে দেখো তোমাদের টোটাল কারেক্ট অ্যান্সার হচ্ছে সিক্সটি থ্রি, তোমাদের রং অ্যান্সার হচ্ছে দশটি। এরপর দেখো তোমাদের marks out of total valid question সাতানব্বইয়ের মধ্যে তার নর্মালাইজেশন মানে তেষট্টি এবং নেগেটিভ হয়ে যেটা তোমাদের এসছে সেটা হচ্ছে fifty nine point six six. এরপর দেখো এখানে প্রো রেটেড Raw Marks দেওয়া রয়েছে, pro rated raw marks out of hundred, মানে কি এই যে fifty nine point six six যেটা পেয়েছিল এটা সাতানব্বই উপর পেয়েছিল, কারণ তিনটে কোশ্চেন্স রিজেক্ট হয়ে গেছিলো রেলওয়ের তরফ থেকে। তো সেইটা সাতানব্বই থেকে সেটাকে একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট করার জন্য সেটাকে আর একটা তোমাদের এখানে প্রোরেটেড Raw Marks আউট করা হয়েছে, মানে যেটা সাতানব্বই উনষাট পেয়েছিল সেটা যদি তুমি যদি ক্যালকুলেট করো একশোতে sixty one point five one দাঁড়াবে। এরপর এটা এটা তো সিক্সটি ওয়ান হয়ে গেল তোমাদের prorated marks out of hundred. এরপর দেখো এখানে লেখা রয়েছে নর্মালাইজেশন মার্কস, তো এই একষট্টি নাম্বারটা নর্মালাইজেশন হওয়ার পর হয়েছে সেভেন্টি পয়েন্ট থ্রি সিক্স। এবং তার নিচে দেখো পার্সেন্টাইল স্কোর, এটা আর একটা পার্সেন্টাইল স্কোর দেওয়া রয়েছে, সেটা হচ্ছে ninety six point eight nine. Main যেটা তোমাদের হচ্ছে সেভেন্টি পয়েন্ট থ্রি সিক্স এটা। এবং প্রত্যেকটা তোমাদের কি বলবো আরআরবির যেটা রয়েছে বিভিন্ন তোমাদের আলাদা আলাদা কাট অফ গেছে, তো এই তোমাদের একদম জেনারেলি কাট অফ যত সম্ভব সিক্সটি নাইন পয়েন্ট সামথিং ছিল, তো সেই হিসাবে এখানে তোমাদের পাস করে গেছে। এবং তোমাদের মধ্যে অনেকজন স্টুডেন্ট আছো, তো কার কত মার্কস হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও, এবং যারা যারা পাস করতে পারোনি তারাও কত স্কোর হয়েছিল, কাছাকাছি এসেছিলে কি না, তো সেটা একটু, এবং কোশ্চেনে কোনো যদি তোমার ডাউট থাকে সেটাও একটু কমেন্ট করে জানাতে পারো। এবং সবার লাস্টে দেখো এখানে লেখা রয়েছে shortlisted for P E T, physical efficiency টেস্টের জন্য শর্ট লিস্টেড হয়েছে কি না, তো ইয়েস হয়েছে। এখানে দেখো number of candidate appear in the shift with prorated raw marks something, এখানে কিছু লেখা হচ্ছে বোঝা যাচ্ছে না, হ্যাঁ raw marks equal to or less than candidate, তো এটা হচ্ছে আঠারো হাজার স্টুডেন্ট যত সম্ভব ছিল পরীক্ষার্থী সেই দিনে হয়তো। এবং দেখো total number of candidate who appear in the shift, তো যে শিফটে পরীক্ষাটা ছিল তা সেই শিফটে টোটাল স্টুডেন্ট অ্যাপিয়ার হয়েছিল আঠারো হাজার ছশো একান্ন। তো এই হচ্ছে শর্ট ডিটেলস তোমাদের রেজাল্টে, যারা যারা পাস করেছো যারা ফেল করেছো প্রত্যেকের ডিটেলস এখানে দেওয়া রয়েছে, কার কত মার্কস হয়েছে কীভাবে চেক করতে হয় আমি তোমাদের দেখিয়ে দিলাম। এরপরেও কারো যদি কোনো ডাউট থাকে কমেন্ট করবে, আমি তোমাদের প্রত্যেককে রিপ্লাই দিয়ে দেবো। And thank you for watching.